প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সকলে ভালো আছো। এডুকেশন গাইড হোম চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের আমি তোমাদের ক্লাস ইলেভেনের শিক্ষাবিজ্ঞান বিষয়ের দ্বিতীয় অধ্যায়কে সমাধান করে দেখাবো। এই দ্বিতীয় অধ্যায়ে প্রায় নব্বইটার কাছে, নব্বই কি একশোটার কাছাকাছি প্রশ্ন আছে। তোকে এক নম্বর প্রশ্নতে কী বলেছে, প্রথাগত শিক্ষার অপর নাম কি? অপশান সি হবে রাইট অ্যান্সার, নিয়ন্ত্রিত বা শিক্ষা বা বিধিবদ্ধ শিক্ষা। দ্বিতীয়ত বলা হচ্ছে প্রথাগত শিক্ষার কয়টি উপাদান? এখানে সঠিক উত্তর হবে চারটি উপাদান। অপশান এটা হবে না, এটা হচ্ছে চারটি উপাদান, এটাই ঠিক হবে। তিনের দাগে কি বলছে দেখো, শিক্ষার চারটি উপাদান কি কি? শিক্ষার চারটি উপাদান হচ্ছে অপশান এ, তিনের দাগের অপশান এ রাইট অ্যান্সার হবে শিক্ষার্থী, শিক্ষক শিক্ষার্থী পাঠ্যক্রম এবং নির্দিষ্ট স্থান, নির্দিষ্ট স্থান অর্থাৎ বিদ্যালয়। চারের দাগের বলছে প্রথাগত শিক্ষার গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য উপরের সবগুলি। পাঁচের দাগে দেখো নিচের কোনটি প্রথাগত শিক্ষার বৈশিষ্ট্য নয়? অপশান সি, শিক্ষার্থীর সুযোগ অনুযায়ী ভর্তি। ছয় দাগে প্রথাগত শিক্ষার সীমাবদ্ধতা হলো উপরের সবগুলি, অপশান ডিটা হচ্ছে রাইট অ্যান্সার। সাতের দাগে দেখো নিচের কোনটি প্রথাগত শিক্ষার সীমাবদ্ধতা নয়? Option C right answer. আগে থেকে বলছে নিচের কোনটি প্রথাগত শিক্ষার বৈশিষ্ট্য বৈশিষ্ট্য নয়? অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার, অনির্দিষ্ট ছাত্র সংখ্যা। নয় থেকে নিচের কোনটি প্রথাগত শিক্ষার অন্তর্ভুক্ত নয়? অপশান ডি, বৃত্তিকালীন শিক্ষা। বৃত্তিকালীন শিক্ষা দেয় প্রথা বহির্ভূত শিক্ষার ক্ষেত্রে। তারপর দেখো দশের দাগে পুরোহিত নিয়ন্ত্রিত শিক্ষার হদিশ পাওয়া যায় প্রাচীন যুগে, অপশান বি। তারপর হচ্ছে দূরাগত শিক্ষা কী প্রকারের শিক্ষা? অপশান এ, প্রথা বহির্ভূত বা বিধিমুক্ত শিক্ষা। ভারতে বলা হচ্ছে মুক্ত বিদ্যালয় কী প্রকার শিক্ষা দেওয়া হয়? প্রথা বহির্ভূত শিক্ষা দেওয়া হয়। তার হচ্ছে ভারতে ধর্মীয় সংস্থা দ্বারা পরিচালিত শিক্ষা ব্যবস্থার সর্বোত্তম উদ্দেশ্যকে কী হওয়া উচিত? অপশান ডি, সর্বধর্মের প্রতি শ্রদ্ধাশীল হওয়া। চোদ্দ দাগে একটি নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট সময় সাক্ষরতার জন্য যখন বয়স্ক ব্যক্তিগণ শিক্ষা গ্রহণ করে তখন তাকে কী বলে? প্রথাগত শিক্ষা। পনেরো দাগে কী বলেছে? প্রথা বহির্ভূত শিক্ষার বৈশিষ্ট্য উপরের সবগুলি, রাইট অ্যান্সার হচ্ছে ডি। ষোলো হচ্ছে নিচের কোনটি প্রথা বহির্ভূত শিক্ষার বৈশিষ্ট্য নয়? অপশান ডি হবে রাইট অ্যান্সার। সতেরোর দাগে নিচের কোনটি সঠিক নয়? প্রথা বহির্ভূত শিক্ষা সম্পর্কে কোন দুটি অপশান ঠিক নয়?
এক এবং দুই এই দুটো অপশান কিন্তু ঠিক নয় প্রথা বহির্ভূত শিক্ষা সম্বন্ধে। এবার দেখো আঠারোর দাগের আঠারোর দাগের প্রশ্ন উত্তর। প্রথা বহির্ভূত শিক্ষার বৈশিষ্ট্য উপরের সবগুলি, অপশান ডি রাইট অ্যান্সার। উনিশের দাগে হচ্ছে সাধারণ শিক্ষার কোন স্তর প্রথা বহির্ভূত শিক্ষার ব্যাপক প্রসার ঘটেছে উচ্চশিক্ষা স্তরে। কুড়ির দাগে হচ্ছে প্রথা বহির্ভূত শিক্ষাকে কটি ভাগে ভাগ করা যায়? ছয়টি ভাগে ভাগ করা যায়। নিচের কোনটি অনিয়ন্ত্রিত শিক্ষার প্রতিষ্ঠান নয়? টেলিভিশন পূর্ব ঘোষিত শিক্ষামূলক কর্মসূচি, মানে কোনো শিক্ষামূলক কর্মসূচির আগে যেটা ঘোষণা করা হয়, পূর্বে কিছু ঘোষণা করে, তো পূর্ব ঘোষিত। বাইশ হচ্ছে নিচের কোনটি গণমাধ্যম নয়? Loud speaker. তেইশের দাগে বলছে শিক্ষা সংবাদপত্রের প্রধান ভূমিকা হচ্ছে উপরের সবগুলি হবে, অপশান ডি। চব্বিশের দাগে নিচের কোনটি গণমাধ্যম সকলের পক্ষে গ্রহণযোগ্য নয়? সংবাদপত্র। দেখো সংবাদপত্র যারা নিরক্ষর তাদের কাছে কিন্তু গ্রহণযোগ্য নয়, তাহলে এটা হবে রাইট অ্যান্সার। পঁচিশের দাগে নিচের কোনটি গণমাধ্যম সর্বত্র ব্যবহারযোগ্য নয়? টেলিভিশন। তারপর দেখো সংবাদপত্রের গুরুত্বপূর্ণ ভূমিকা হচ্ছে উপরে সবগুলি হবে, সংবাদ পরিবেশন করা, জনগণ সরকারের যোগাযোগ রক্ষা করা, সদর্থক দৃষ্টিভঙ্গি গঠন করা, উপরে সবগুলি। সাতাশ থেকে কোনটি সংবাদপত্রের সীমাবদ্ধতা? পিঠ সাংবাদিকতা, এটা হচ্ছে সীমাবদ্ধতা। আঠাশের দিকে প্রশ্নে কি বলছে দেখো, শিক্ষায় বেতারের গুরুত্বপূর্ণ ভূমিকা হলো, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। উনত্রিশের দিকে নিজের কোনটি শিক্ষায় বেতারের ভূমিকা নয়, মানে একটা ভূমিকা নয়, বাদবাকি কিন্তু সবগুলো বেতারের ভূমিকা, তাহলে এটা বি অপশানটা হচ্ছে রাইট অ্যান্সার হবে। নিজের কোনটি বেতারের সীমাবদ্ধতা, অপশান সি। একত্রিশের দাগে বলছে গ্রন্থাগার ব্যবহার করলে নিচের কোন বিষয়টিতে নিখুঁত লাভ হয়? গ্রন্থাগারিক থেকে গুরুত্বপূর্ণ পরামর্শ অ্যাসেস, অপশান ডি। বত্রিশে হচ্ছে লাইব্রেরি কিভাবে সাংস্কৃতিক ঐতিহ্য সংরক্ষণে ভূমিকা পালন করে, অপশান বি হবে রাইট অ্যান্সার। আধুনিক লাইব্রেরিতে বইয়ের পাশাপাশি অন্য কী ধরনের সুবিধা পাওয়া যায়? অপশান বি হবে রাইট অ্যান্সার, অপশান এটা কিন্তু ভুল আছে। তারপর চৌত্রিশের দিকে দেখো নিম্নলিখিত কোনটি একটি গ্রন্থাগার লাইব্রেরির প্রকার নয়? কি হচ্ছে হাসপাতাল গ্রন্থাগার। দেখো সর্বজনীন গ্রন্থাগার থাকে, ব্যক্তিগত গ্রন্থাগার থাকে, স্কুল গ্রন্থাগার থাকে, কিন্তু হাসপাতাল গ্রন্থাগার বলে কিছু থাকে না। পঁয়ত্রিশের দেখো সাধারণত একটি লাইব্রেরিতে পরিচালনার দায়িত্ব থাকে গ্রন্থাগারিক। তারপর দেখো লাইব্রেরিতে ক্যাটালগিং এর উদ্দেশ্য কি? লেখকের নামের ভিত্তিতে বই সাজিয়ে রাখা। গ্রন্থাগারিকের প্রাথমিক কাজ কিন্তু তথ্য ও জ্ঞানের অ্যাসেস সরবরাহ করা। Library is a an essential part of the equipment of the every school, এই কথাটি কে বলেছেন? রেমার্ক বলেছেন।
তারপরে দেখো পাঠ্যপুস্তক থেকে চল্লিশের থেকে পাঠ্যপুস্তক থেকে শিক্ষার্থীরা যে জ্ঞান লাভ করে তা একটি বিশেষ ক্ষেত্রের মধ্যে সীমাবদ্ধ, Option A right answer. Option B এটা একটি বিশেষ ক্ষেত্রের মধ্যে সীমাবদ্ধ নয়, এটা হবে না। অসীম পর্যন্ত বিস্তৃত, এটা হবে না। জ্ঞান সমুদ্রের মতন গভীর, এটা হবে না। একচল্লিশের দাগে এর সঠিক উত্তর হচ্ছে অপশান বি। বিয়াল্লিশের দাগে ধর্মীয় প্রতিষ্ঠানগুলি যে ধরনের শিক্ষা প্রদান করে থাকে সেটি হলো ধর্মীয় ধারাবাহিকতা, অপশান বি। তেতাল্লিশের দাগে ধর্মীয় প্রতিষ্ঠানগুলি কোন অংশের উপর অধিক নজর দেয় তা হচ্ছে সংস্কৃতি পরিষেবার উপরে, অপশান ডি। চল্লিশের ধর্মীয় প্রতিষ্ঠানগুলি শিক্ষা সংক্রান্ত বিষয়ে যেখানে অধিক ফোকাস করে তা হচ্ছে ধারাবাহিকতা। তারপরে দেখো পঁয়তাল্লিশ নম্বর প্রশ্নে দেখো ধর্মীয় প্রতিষ্ঠানগুলি ব্যক্তির শিক্ষার কোন বিষয়ের উপর অধিক গুরুত্ব দেয়? চরিত্র গঠনের উপরে। ধর্মীয় প্রতিষ্ঠানগুলি যে ধরনের যে ধরনের শিক্ষা প্রদান করে তা হলো সাংস্কৃতিক প্রতিষ্ঠা। এক সাতচল্লিশের ধর্মীয় প্রতিষ্ঠানগুলি যে ধরনের মৌলিক শিক্ষা প্রদান করে থাকে তা হচ্ছে কলা সংস্কৃতি। আটচল্লিশের ধর্মীয় প্রতিষ্ঠানে যে ধরনের শিক্ষা বিশেষভাবে প্রদান করা হয় তা হচ্ছে সমাজতন্ত্র বিষয়। এই অপশানগুলোর থেকে এই অপশানগুলো দেখো, এই তিনটে অপশান আছে তো, তিনটে অপশানের মধ্যে সবচেয়ে যেটা কাছাকাছি যাবে সেটা হবে রাইট অ্যান্সার। তারপর দেখো ধর্মীয় প্রতিষ্ঠানের শিক্ষা প্রদানের একটি সম্ভাবনামূলক সুবিধা হলো ধারাবাহিকতা, অপশান এ রাইট অ্যান্সার। পঞ্চাশের দেখো ধর্মীয় প্রতিষ্ঠানগুলি শিক্ষা সংক্রান্ত বিষয়ে যেখানে অধিক গুরুত্ব দেয় তা হচ্ছে মানবাধিকার প্রচার। এনসিইআরটি যেভাবে শিক্ষকদের প্রশিক্ষণ ও উন্নয়নের ক্ষেত্রে কাজ করে তা হলো শিক্ষক প্রশিক্ষণ প্রতিষ্ঠানকে স্বীকৃতি দিয়ে। বাহান্ন দেখে দেখো শিক্ষা বিজ্ঞান সংস্কৃতিতে আন্তর্জাতিক সহযোগিতা প্রচারের জন্য যে সংস্থাটি দায়ী, দেখো আন্তর্জাতিক মানে দেশের বাইরে সমস্ত দেশ মানে পৃথিবীর যে কটা দেশ আছে সেই ক্ষেত্রে যে সহযোগিতা প্রচার করছে সেটা হচ্ছে ইউনেস্কো। তারপর দেখো শিক্ষক শিক্ষা কার্যক্রম এনসিটি এর স্বীকৃত শিক্ষা যে দিককে নিশ্চিত করে সেটি হচ্ছে গুণমান ও উন্নয়ন, এই দিকটা উন্নত মানে এই দিকটা নিশ্চিত করে। এনসিটি শিক্ষক প্রশিক্ষণের ক্ষেত্রে গবেষণা উদ্ভাবনীকে উন্নতি করে উন্নতি করে যেভাবে সাহায্য করে তা হলো অপশান বি হবে রাইট অ্যান্সার। পঞ্চান্ন থেকে ইউনেস্কো শিক্ষার ক্ষেত্রে আন্তর্জাতিক সহযোগিতা প্রচারে অবদান রাখে যেভাবে, সি হচ্ছে রাইট অ্যান্সার। ছাপ্পান্ন দেখে দেখো শিক্ষক প্রশিক্ষক কার্যক্রমের মান নিশ্চিত করতে এনসিটিই যে কাজ করে তা কি করে? শিক্ষক প্রশিক্ষণ প্রতিষ্ঠানের স্বীকৃতি দিয়ে।
রাজ্য স্তরের শিক্ষাগত পরিকল্পনা এসসিইআরটি এর প্রাথমিক কাজটা কি? এর প্রাথমিক কাজ হচ্ছে পাঠ্যক্রম এবং পাঠ্যপুস্তক উন্নয়ন করা। Option B right answer. আটান্ন নম্বর দেখে দেখো, বিশ্ববিদ্যালয় এবং কলেজগুলিতে ইউজিসির অনুদানের মূল দিক কাঠামো উন্নয়ন, অপশান বি। উনষাটের দেখে দেখো, ইউজিসি প্রাথমিকভাবে যে ধরনের শিক্ষা প্রতিষ্ঠানে অনুদান প্রদান করে, দেখো ইউজিসি পরে আগের প্রশ্নের উত্তর দেওয়া আছে বিশ্ববিদ্যালয় কলেজ, দেখো অপশান বি তাহলে রাইট অ্যান্সার। ষাটের দিকে প্রশ্নের উত্তর কি বলেছে যে ভারতের যে সংস্থা স্কুল শিক্ষায় উদ্ভাবন এবং শ্রেষ্ঠত্ব প্রচারের জন্য দায়ী তার সংক্ষিপ্ত নাম কি? এনসিইআরটি। একশোকে দেখো দেখো শৈশব থেকে শিশুকে সুঅভ্যাস গঠনের শিক্ষা দেয় কে? পরিবার, এক কথায় পরিবার উত্তর হবে। বাষট্টি দেখো, ইকো ক্লাব হলো একটা পরিবেশ বিষয়ক সংস্থা, বিদ্যাগের প্রশ্ন উত্তর, বিদ্যাগের সঠিক অ্যান্সার। তেষট্টি নম্বর প্রশ্নের কি বলছে, শিশু অনিয়ন্ত্রিত শিক্ষা সর্বপ্রথম কোথায় গ্রহণ করে? পরিবারেই গ্রহণ করে। চৌষট্টি দেখো, আমাদের জীবনে অধিকাংশ শিক্ষার উৎস কোথায়? প্রথা বহির্ভূত শিক্ষা। ও বেশিরভাগ ক্ষেত্রে প্রথা বহির্ভূত থেকে আমরা শিক্ষা গ্রহণ করি, বিদ্যালয়ে তো একটা নির্দিষ্ট সময়ের মধ্যে শেষ হয়ে যায়। তাহলে অপশান সি হবে রাইট অ্যান্সার।
ও পা দেখে ওইসব জায়গায় যেতে হয়, তার ঠিক আছে।
তারপর দেখো পঁয়ষট্টি দেখে নিচের কোনটি অনিয়ন্ত্রিত শিক্ষার প্রতিষ্ঠান নয়? ধর্মীয় সংস্থা এটা হবে, পরিবার এটা হবে, টেলিভিশনে পূর্বঘোষিত শিক্ষামূলক কর্মসূচি সম্প্রচার, এই অপশান সিটা হবে রাইট অ্যান্সার। মানে অনিয়ন্ত্রিত শিক্ষার প্রতিষ্ঠান নয় এটা, ঠিক আছে, এগুলো অনিয়ন্ত্রিত শিক্ষার প্রতিষ্ঠান। ফিল ইন the blanks, তারপর কি বলছে দেখো, fill in the blanks type question. এক হচ্ছে শিক্ষা একটি সচেতন সুপরিকল্পিত গ্যাস প্রয়াস, সামাজিক প্রয়াস, ঠিক আছে, মানবিক, প্রাক্ষবিক, নৈতিক ওইগুলো হবে না। দু নম্বর হচ্ছে প্রাগৈতিহাসিক যুগে শিক্ষা বলতে বোঝায় গ্যাস রচনার আগে শিক্ষা, ইতিহাস রচনার আগে।
এই নিতাই ডাক্তারের ছেলেটা
প্রাচীন যুগের শিক্ষাকে প্রধানত কয়েক ভাগে ভাগ করা যায়? দুইটি ভাগে, পরাবিদ্যা অপরাবিদ্যা তোমরা দেখেছ। চার হচ্ছে মধ্যযুগের শিক্ষা বলতে গ্যাস যুগের শিক্ষাকে বোঝায়, ইসলামিক যুগের শিক্ষাকে বোঝায়, অপশান সি রাইট অ্যান্সার। পাঁচের দাগের প্রশ্ন দেখো, শিশুর প্রথম বিদ্যালয় হলো তার গ্যাসের কোল, মানে মায়ের কোল, ঠিক আছে, অপশান বি রাইট অ্যান্সার। ছয়ের দিকে সমাজের বিবর্তনের সঙ্গে সঙ্গে শিক্ষারও গ্যাস ঘটেছে, কি ঘটেছে? বিবর্তন ঘটেছে, অপশান সি। সাথে থেকে নিয়ন্ত্রিত শিক্ষা হলো একটি গ্যাস ভিত্তিক একটি সুপরিকল্পিত, তাহলে নিয়ন্ত্রিত শিক্ষা একটি গ্যাস ভিত্তিক মানে কি নিয়ম ভিত্তিক, বিষয়ভিত্তিক, অর্থ, অ্যান্সারটা হবে অপশান এ। আগের দিকে নিয়ন্ত্রিত শিক্ষা পরিকল্পিত হয় একটি নির্দিষ্ট গ্যাস নিয়ে, কি নিয়ে? লক্ষ্য নিয়ে। নয় দিকে নিয়ন্ত্রিত শিক্ষার একটি নির্দিষ্ট গ্যাস থাকে, কি থাকে? সময় থাকে, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার।
ও তিনটে থেকে পাঁচটা পড়বে।
দশের দাগে দেখো, ব্যক্তির চাহিদা ও সমাজের প্রয়োজনের পরিপ্রেক্ষিতে গ্যাস নির্ধারণ কী হয়? পাঠ্যক্রম নির্ধারণ করা হয়। দেখো পাঠ্যসূচি আর পাঠ্যক্রম কিন্তু আলাদা। পাঠ্যক্রমের অংশ হচ্ছে পাঠ্যসূচি, কিন্তু পাঠ্যক্রম পাঠ্যসূচির থেকে একটা বৃহৎ অংশ। এগারো দাগে নিয়ন্ত্রিত শিক্ষার পাঠ্যক্রম আগে থেকে গ্যাস করা থাকে, নিয়ন্ত্রিত মানে আগে থেকেই নির্দিষ্ট করা থাকবে, ঠিক আছে। বিদ্যালয় নিয়ন্ত্রিত শিক্ষা, পরিবার তাহলে অনিয়ন্ত্রিত শিক্ষা, তাই না? বিদ্যালয় যদি নিয়ন্ত্রিত হয়, দেখো এর মধ্যে মিল খুঁজে বের করতে হবে, তাহলে এর মধ্যে তাহলে পরিবার, পরিবারের সাথে কার মিল আছে অনিয়ন্ত্রিত শিক্ষার মধ্যে। তার দিকে দেখো প্রথা বহির্ভূত শিক্ষা বেশিরভাগ ক্ষেত্রে গ্যাস বিষয়ের উপরে গ্যাস বেশিরভাগ ক্ষেত্রে গ্যাস বিষয়ের উপর প্রদান করা হয়, সরল বিষয়ের উপর প্রদান করা হয়, অপশান এ। প্রথা বহির্ভূত শিক্ষার সময়সীমা নির্দিষ্ট থাকে না, অপশান এ। পনেরো দাগে প্রথা বহির্ভূত শিক্ষার সব মৌলিক উপাদান সব মৌলিক উপাদান কি অনুপস্থিত, option B. True false type question, মানে কোন বিবৃতিগুলো সত্য মিথ্যা, আমাদের সঠিক অ্যান্সারটা হয়ে যাবে ডি। তারপর দু নম্বরে দেখো, নিয়ন্ত্রিত শিক্ষার নির্দিষ্ট পাঠ্যক্রম থাকে না, এটা ভুল, একেবারে ভুল। নিয়ন্ত্রিত শিক্ষা ব্যবস্থা। বিতে হচ্ছে শিক্ষা হলো একটি প্রগতিশীল ও পরিবর্তনধর্মী ধারণা, এটা ঠিক। জীবনের বিভিন্ন ক্ষেত্রে শিক্ষা বিশেষভাবে প্রয়োজনীয়, এটাও ঠিক। এদের সামাজিক বিবর্তনের সঙ্গে সঙ্গে মানব সমাজের শিক্ষার বিবর্তন ঘটে। দেখো তিনটে ঠিক, একটা মিথ্যা, তাহলে আমাদের কোনটা ঠিক হবে? দেখো সিট দেখ একটা এ মিথ্যা, বাদ বাকি সব সত্য। তিনের দিকে দেখো, তিনের দাগে বিবৃতিগুলির উপর ভিত্তি করে সঠিক উত্তর নির্বাচন করা। অনিয়ন্ত্রিত শিক্ষা এমনই এক এমনই এক শিক্ষা যা সর্বদা নিয়ন্ত্রণহীনভাবে ঘটে, অবশ্যই ঠিক বলেছে। বি হচ্ছে সমাজ জীবনে বেড়ে ওঠার সঙ্গে সঙ্গে যা কিছু শেখা যায় তাই হলো নিয়ন্ত্রিত শিক্ষা, এটা কিন্তু ভুল। নিয়ন্ত্রিত শিক্ষায় সমাজে বেড়ে ওঠার সঙ্গে সঙ্গে যা কিছু শিখছি আমরা সেগুলো কিন্তু নিয়ন্ত্রিত শিক্ষার মধ্যে পড়ছে না, তাহলে বিটটা ভুল, একটা ঠিক। বিবৃতি সিতে যে শিক্ষা সবসময় চলছে যার উপর আমাদের কোনো নিয়ন্ত্রণ নেই তা হলো অনিয়ন্ত্রিত, এটা ঠিক। অনিয়ন্ত্রিত শিক্ষা নির্দিষ্ট কোনো শ্রেণী বা শিক্ষাস্তর থাকে না, তাহলে ঠিক। তাহলে এ সি ডি ঠিক, আর বিটা হচ্ছে ভুল। তাহলে আমাদের কোন অপশানটা ঠিক হবে? দেখো অপশান সি, দেখো বিটা মিথ্যা। চারের দাগের সঠিক উত্তর হবে এক বির দাগের, ঠিক আছে, এ বি ডি সত্য, এ বি ডি সত্য। এনসিইআরটি উনিশশো পঞ্চাশ নয়, এটি হলো উনিশশো একষট্টি সালে, ঠিক আছে, তাহলে সিটা মিথ্যা।
ও কুড়ি টাকা পেলে বলে
পাঁচের দাগে দেখো বিবৃতি পরিষ্কার হয়, এটাও ঠিক, ঠিক ঠিক ঠিক, এটা ভুল।
বড় মাধ্যমিক হচ্ছে।
তাহলে কোন অপশানটা আমাদের রাইট অ্যান্সার হবে?
কি হলো বলেন মাঠে মাথা
এইটা। তারপরে দেখো কলম ম্যাচিং টাইম,
এখন ও তিনটে লাগবে নাকি? তিনটে নয়, দুটো লাগবে। ও দিয়ে আসি পাইকারি হিসাব,
দেখো এর উত্তরটা সহজ। অনিয়ন্ত্রিত শিক্ষার মাধ্যম কে? পরিবার, ঠিক আছে। নিয়ন্ত্রিত শিক্ষার মাধ্যম কি? বিদ্যালয়।
ব্যাটে পাঁচ টাকা,
প্রথা পরিবর্তিত শিক্ষা হলো কি? দূরগত শিক্ষা। নিয়ন্ত্রিত শিক্ষা হচ্ছে, তাহলে আমাদের অপশানে এখানে শিক্ষা হচ্ছে রাইট। দুই থেকে সঠিক উত্তর হবে বি, ঠিক আছে, একের বি। সামাজিক আচরণের শিক্ষা হচ্ছে পরিবারের সাধারণ কাজ। আচ্ছা যাই হোক, তারপরে তিনের দাগের তিনের দাগের সঠিক উত্তর হবে
সব করে করে এক
এর দাগের, ঠিক আছে, থাকলো। তাহলে ডির দাগের অপশানটা রাইট অ্যান্সার।
আগের দিন করে তো, আগের দিন সব বলা রস নেই ওই করে।
পাঁচের দাগের যে উত্তরটা দেখো এর সঠিক অ্যান্সার হবে অপশানটা হবে ইয়ে।
হ্যাঁ।
ছয়ের দাগের এর সঠিক অ্যান্সারটা হবে বি।